হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। মনের দিক থেকে ভালো আছি, এখন আপাতত মনের দিক থেকে ভালো আছি। কারণটা তোমরা কেন খারাপ ছিলাম সেটা ব্লগ ভিডিওতে যারা যারা দেখেছো তারা জানো। এখন সেই প্রবলেমটা নেই, ঠাকুরের ইচ্ছায় সেই প্রবলেমটা নেই। আর এখন মানে আমার মন ঠিক আছে, বাট শারীরিক দিক থেকে ভীষণ পরিমাণে ক্লান্ত। কেন ক্লান্ত সেটা আগামীকাল তোমরা ব্লগ ভিডিওতে পেয়ে যাবে। এই সুবাদে আমি ব্লগ ভিডিওর প্রমোশনও করে দিলাম যে ব্লগ ভিডিওতে তোমরা কি কি দেখতে পাচ্ছ, যে কি হয়েছে যার জন্য আমি শারীরিক দিক থেকে ভীষণ পরিমাণে ক্লান্ত। তো যাই হোক, এবার এই কন্টেন্টে চলে আসি, মানে এই চ্যানেলের জোনে চলে আসি। তো এইমাত্র জাতপতিতার একটা ভিডিও দেখলাম, কি হাসলাম কি হাসলাম, বাপরে বাপ। মানে ওই চ্যানেলটা সার্চ করতে হবে, ঠিক আছে? আমার সাবস্ক্রাইব করা নেই, আমার ভালো লাগে না। তবে হ্যাঁ, দেখি যখন, যেহেতু দেখি, আবার ডোন্ট রেকমেন্ডও করা আছে, সেই কারণে আমার সার্চ করে বের করতে হয়, ঠিক আছে? হোম পেজে দেয় না, don't recommend করে রাখলে হচ্ছে তোমার হোম পেজে দেবে না, সার্চ করে দেখতে হয়। কারণ এরকম বহু চ্যানেল আছে যাদেরকে আমি সার্চ করে দেখি প্রয়োজন পড়লে পরে, ঠিক আছে? তো আমি দেখতে গেলাম, কারণ এই দেখো আমাকে নিয়ে কি বলছে না বলছে সেগুলো তো জানতে হবে। তো সেই কারণের জন্য আমি গিয়ে এবার ওই চ্যানেলের এসে আসলো, দেখলাম, আমি দেখে হাসতে হাসতে নেই, হাসতে হাসতে নেই, বাপরে বাপ। তুই কি ভাবিস, তুই যে বলছিস, তুই যে লাস্টে বলছিস <coughs> যে আমি যদি চাই তাহলে প্রত্যেক দিন ওকে আলু ভর্তার মতন কি ভর্তা করতে পারি, এরকম বললি। তুই যদি চাস প্রত্যেক দিন, মানে তুই তো প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমাকে ঢোকাস আজকের থেকে বহুদিন ধরে, বহু মানে যবে থেকে তুই ভিডিও শুরু করা শুরু করেছিস, একমাত্র ওই রিমি প্রীতমের টপিক বাদ দিয়ে যে কোনো টপিক নিয়ে তুই যখন করিস তখন মাঝখানে আমাকে ঢোকাস। তোর মনে থাকে না, তাই না? তোর মানে কি বলবো, বয়স হয়েছে তো সেই কারণে মানে ওই স্মৃতিশক্তি হ্রাস পাচ্ছে। নোংরামি কথাগুলো মনে থাকে, নোংরা কথাগুলো তোর মনে থাকে ভালো মতন। নোংরা কথাগুলো মানে জ্ঞান হওয়ার পর থেকে যা যা দেখে আসছিস সেই বিষয়গুলো তোর একেবারে ঠটস্থ হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে। কাউকে নিয়ে যখন বলতে বসিস তখন তুই ওই টাইপেরই কথা বলিস। এই তোর মুখে ছেদা ল্যাটা মাছ ছাড়া, এই সমস্ত কথা ছাড়া তোর মুখে আর কিচ্ছু থাকে না, ঠিক আছে? তুই এই ধরনের জঘন্য কথাই বলতে পারবি। তোর এই ডাস্টবিন যুক্ত ভাষা যারা শুনতে চায় তারা তোকে বলবে যে হ্যাঁ করো। আর আমি মানুষকে শোনাতে চাই যে তুই অরিজিনাল কি, আরও জানুক, আরও জানুক। অনেক নতুন ভিউয়ার্স আছে যারা কিনা শুধুমাত্র তুই ওই ফন্দীপকে সাপোর্ট করিস বলে দেখতে এসেছে। তো আমি চাই তারাও দেখুক তোর অরিজিনাল, তোর চেহারাটা কীরকম। মানুষকে বলতে হবে না, আমাকে নিয়ে করবে বলেছিস তো ডেলি করবি, প্রত্যেক দিন করবি, ঠিক আছে? এমনিতে তো করিসই, তারপরে আমিও বলছি তুই কর, প্রত্যেক দিন কর। তুই এর আগেও সবার সাথে আমাকে শুইয়েছিলিস, ঠিক আছে? পুনরায় এখন তুই ইনফরমেশনগুলো ভুল নিয়েছিস। যেই বান্ধবীর কথা বলছিস না, যে সেই বান্ধবী কাজে চলে গেলে আমি তার ছেলের কাছে যেতাম, এই যে এই সমস্ত কথাগুলো তুই বলছিস, তুই সঠিকভাবে ইনফরমেশন নে যে কে কাজে যায়, কে বাড়িতে থাকে, আর আমার বাড়ি থেকে তার বাড়ির দূরত্ব কতটা যে আমি তার বাড়িতে যেতাম। ভালো করে হোমওয়ার্ক করে নে, তারপরে ভিডিও করতে বস। নতবা এক কাজ কর, এই ভিডিও করে একে ওর মানে এর ছাদায় টাত্তা গোজা, তার ইসেতে এর ছাদা গোজা, এইসব গোজাগুজি ছেড়ে দিয়ে নিজে ল্যাংটো হয়ে নৃত্য কর, বুঝতে পেরেছিস? নিজে ল্যাংটো হয়ে নৃত্য কর, তাতেও ভালো লাগবে, মানুষ কিছু নতুনত্ব দেখবে। তুই তো তোর এই গাটার মতন মুখটা সে কবে থেকে এরকমভাবে ফাঁক করছিস, কবে থেকে ফাঁক করছিস? কি সমস্ত কথা তুই বললি, মুখে দিয়েছে না ওখানে, মানে তুই কি ভাবছিস তুই যত নোংরা বলবি আমি তার থেকে বেশি নোংরা বলবো? না, প্রত্যেকের একটা স্ট্যান্ডার্ড আছে। তুই কি বলছিস? তুই আবার বললি যে আমার একটা স্ট্যান্ডার্ড আছে, ভীষণ ভীষণ বড় রকমের স্ট্যান্ডার্ড আছে তোর। হ্যাঁ, ওই স্ট্যান্ডার্ড ওই লেভেলে কেউ পৌঁছাতে পারবে না, কারোর ক্ষমতা নেই ওই লেভেলে পৌঁছানোর, কারোর ক্ষমতা নেই। তুই যেইভাবে ভিডিও ক্যামেরা খুলে যেই ভাষা প্রয়োগ করিস, সেরকম ভাষা প্রয়োগ করার মতন ক্ষমতা ইউটিউবে এখনও পর্যন্ত কারোর হয়ে পারেনি। যারা না ওই শরীরের অর্ধেক অঙ্গ প্রদর্শন করে খায় না, ভিডিও করে খায়, তারাও তোর মতন এরকম নোংরা ভাষা বলতে পারবে না। সুতরাং তোর স্ট্যান্ডার্ড একদম আউট অফ the world. তুই যেই কোয়ালিটি তো দেখাচ্ছিস, দেখাতে থাক, বুঝতে পেরেছিস? দেখাতে থাক। তো আমি বলছি তুই ডেলি করবি, আমি বেশ এনজয় করি যে তুই কত রকম নোংরা কথা, মানে নোংরা কথা কত রকম নোংরামির সঙ্গে তুই বলতে পারিস, আমিও শুনতে চাই। করতে থাক, করতে থাক, আমার যখন ইচ্ছা হবে আমি তখন বলবো, অবশ্যই লজিক দিয়ে বলবো। তোর মতন শুধুমাত্র ছেদা, গুতানো, হ্যাঁ, মুখে পেছনে সামনে এই সমস্ত বলবো না, যুক্তি দিয়ে বলবো, ঠিক আছে? যা একটুখানি সাইডে শর্ত, আমি এবার একটুখানি গুরুত্বপূর্ণ কথা বলি। বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা কথা বলি, বহুদিন ধরেই বলবো ভাবছিলাম কিন্তু বলিনি, কারণ ভালো কথা বললে না ফট করে নজর লেগে যায়, সেই কারণের জন্য। আর আমাকে নিয়ে কত লোকের কত জ্বালা সেটা তো তোমরা জানোই, কত মানুষ কতভাবে স্টেপ নিয়ে আমাকে নাকানি চোবানি খাওয়ানোর চেষ্টা করেছে সেটাও তোমরা জানো। ভেরি রিসেন্ট নোংরার মধ্যে নোংরাদের সঙ্গে থেকে তারপরে নোংরা হাঁটানোর অভিযান চালানোর চেষ্টা করেছে, সেটা তোমরা ভালো মতন জানো, ঠিক আছে? নোংরার কোলে বসে, নোংরার কোলে বসে নোংরাকে ঘরে ঢুকিয়ে খাইয়ে দাইয়ে তারপরে বাইরের নোংরা সাফ করছে। চ্যারিটি বিগিনস হোম, এই কথাটা আমরা জানি না? তো ঘরে প্রথম নোংরা নিজের ঘরেরটা সাফ করতে হয়, কিন্তু যে আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে সে নিজের ঘরে নোংরাকে খাটে বসিয়ে, ডাইনিং টেবিলে বসিয়ে রীতিমতন খাইয়ে তারপরে বাইরের নোংরা সাফ করতে এসেছে। তো এরকম অনেক কিছুই দেখেছো তোমরা। এছাড়াও কত মানুষ তাদের ভিডিও থাম্বনেলে, টাইটেলে এই সমস্ত কথা লিখেছে, যদিও বা আমি তাদের ভিডিও দেখতে যাইনি, আমাকে এসে মেসেঞ্জারে এই ধরনের কথাগুলো লেখে যে অমুকে তোমাকে নিয়ে ভিডিও করেছে আর টাইটেলে থাম্বনেলে এরকম লিখেছে, কী ব্যাপার সুতপা, তোমার সাথে কি আবার কিছু হয়েছে? তারপরে এই যে ভেরি রিসেন্ট আমি এটাও বলেছিলাম যে একটা অশনি সংকেত ঘটার কিছু একটা মানে আভাস পাচ্ছি, সেই কারণে আমি বলেছিলাম মাঝখানে যে ধর কন্ট্রোভার্সি করবো না, এরকম বলেছিলাম। বিশেষ করে ম্যান্ডিকে নিয়ে কোনো ভিডিও করবো না, এটাও বলেছিলাম, কারণ আমার মনে হচ্ছিল হয়তো ওরা কিছু করতে পারে, মানে হোক বা না হোক ওই প্রসেসের মধ্যে দিয়ে যাবে। তো একটা কথা বলে রাখি, ও যেটা বলছিলাম আর কি, যে টাইটেলে থাম্বনেলে এরকম লেখা দেখায় না, তোকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। আমি একটা কথা বলে রাখি যে তোদেরকে বধিবে যে ঝাড়গ্রামে বাড়িছে সে, শুধু এইটুকু বলে রাখলাম, তোদেরকে বধিবে যে ঝাড়গ্রামে বাড়িছে সে। অনেকে আমাকে ভিখারি বলেছে, আমার স্বামীকে ভিখারি বলেছে, টিটকিরি মেরেছে, পয়সার দম্ভ দেখিয়েছে। শুধু এই পতিতা নয়, এই পতিতা বহুবার আমাকে ভিখারি ভিখিরি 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 বলেছে, ঠিক আছে? শুধু এই পতিতা নয়, আরও বহুত সরকারি জব করা, আর মানে তারা প্রফেশনাল লাইফ তাদের দুটো, একটা হচ্ছে তারা নিজের যেই চাকরি জগৎ আছে সেটা ইউটিউবে আসার আগে, আরেকটা হচ্ছে ইউটিউবের জগৎ। নিজের জগতে সত্যি সত্যি নিজেদের জগতে তারা ভদ্রতার মুখোশ পরে ঘোরে, আর ইউটিউবে এসে মেয়ের সমান মেয়ে বয়সী মেয়েদেরকে জঘন্যভাবে আক্রমণ করে, ঠিক আছে? আবার সে আশা রাখে যে সে নোংরাভাবে আক্রমণ করবে এবং তাকে বিপরীতে সম্মান প্রদর্শন করা হবে বয়স বিচার করে। তো এটাই হচ্ছে বিষয় যে আমাকে অনেকে ভিখিরি বলে সম্বোধন টম্বোধন করেছে, বহুবার বলেছে, একবার না বহুবার বলেছে, অনেকে অনেকে বলেছে। তো কি বলতো, সবসময় যে পয়সাওয়ালা মানুষদেরকেই অন্য মানুষেরা তেল দেয় তা কিন্তু না, মানে তেলা মাথায় তেল দেওয়ার লোক অনেক আছে, কিন্তু সবাই না, সবাই কিন্তু তেলা মাথায় তেল দেয় না। অনেকে মানুষের অনেস্টি দেখে, ঠিক আছে, অনেস্টি বলো, সততা বলো, কঠোর পরিশ্রম দেখে, সেইগুলো দেখে না নিজে থেকেই পাশে এসে দাঁড়ায়। তো আমার পাশেও এরকম বাবা লোকনাথ এরকম অনেক মানুষকে আমার পাশে পাঠিয়েছেন যারা কিনা নিঃস্বার্থ, এই কারণেই বলতে পারি, কারণ তারা ইউটিউবের সঙ্গে যুক্ত নয়, অর্থাৎ ক্রিয়েটার হিসেবে যুক্ত নয়, এই কারণেই বলছি নিঃস্বার্থ। এছাড়া ডিজিটালি তো অনেক মানুষ আমাকে সাপোর্ট করে, আবার ভিউয়ার্সরাও প্রচুর পরিমাণে সাপোর্ট করে। আমি আজকে এমন মানুষের কথা বলছি যে কিনা লিগালি আমাকে ভেঙে পড়ার থেকে ভীষণভাবে সাহায্য করেছে এবং করছে। তার পাশাপাশি একটা কথা বলে রাখি, বিনা কারণে যারা আমাকে হার্ম করার চেষ্টা করেছে, অর্থাৎ যারা ওয়াইটিতে এসে নোংরামো দেখিয়েছে এবং তাদেরকে নিয়ে বলার জন্য আমাকে আইনি ভয় দেখিয়েছে বা কিছু হয়তো করছে বা হয়তো কিছু করেছে বা করবে, তাদের পেছন, তাদের আর কি দেখার জন্য, তাদেরকে যথাযথভাবে পর্যবেক্ষণ করার জন্য কিন্তু মানুষ রয়েছে। এবং কি হচ্ছে না হচ্ছে এটা আমি কিন্তু জানতে পারি তখন যখন কাজ হয়ে যায়।
ইতিমধ্যে যখন কাজ হয়ে যায় তখন আমি জানতে পারি যে আপনাকে নিয়ে এই ব্যক্তি বহুত নোংরা কথা বলেছে, বহুত বাজে বাজে কথা বলেছে, ঠিক আছে? তারপরে তাদেরকে নিয়ে কাজ চালু হয়ে যায়। তো আমাকে নিয়ে ভিডিও করুক, নোংরাভাবে ভিডিও করুক, ঠিক আছে, কিন্তু তার পেছনটা যেন ক্লিয়ার থাকে। নোংরাভাবে ভিডিও করতে গেলে পেছন ক্লিয়ার রাখতে হয়। এই যে আমাকে যে বলে এর সঙ্গে যুক্ত করে, ওর সঙ্গে যুক্ত করে, আজকেও পতিতা বলেছে আমার ভাগনার কথা, আজ পর্যন্ত কেউ দেখেছে? কেউ দেখেছে? সত্যি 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 এই যে বান্ধবীর ছেলের সঙ্গে নোংরা একটা সম্পর্কে যুক্ত করে, ঠিক আছে, আজকে তোমাদেরকে বলছি, আজকে বাধ্য হয়ে তোমাদেরকে এই কথাটা বলছি। এই কথাটা আমি সেই দিনই বলতে পারতাম যখন এই বান্ধবীর ছেলের বিষয়টা যখন এসেছিল, এবং আমি ভীষণভাবে শিওর যে এই কথাটা একমাত্র আমার সেই মানে কি বলবো, আত্মার পরম আত্মার আত্মীয় সেই বান্ধবী এই কথাটা বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে লিক করেছিল যে আমি তার ছেলেকে I miss you পাঠিয়েছিলাম, কারণ সে ব্যতীত এই কথা আর অন্য কারোর পক্ষে কোনোভাবে জানা সম্ভব ছিল না। তো সেই দিনই আমি কথাটা বলতে পারতাম, বলিনি, কারণ একটা আমি সম্পর্ক তৈরি করি মন থেকে। আমি এইভাবে চট করে স্বার্থে ঘা পড়লে বিনা কারণে, আমি জানলামও না কার কার স্বার্থে কীভাবে আঘাত দিলাম, ঠিক আছে, স্বার্থে আঘাত পড়লে যে এইভাবে ফোঁস করতে হয় সেটা আমার জানা নেই, বা এরকমভাবে নোংরা ছড়াতে হয় সেটা আমার জানা নেই। একটা সাধারণ কথাকেও যে এইভাবে নোংরামির সাথে বলতে হয় সেটা কিন্তু আমার জানা নেই। আজকে তোমাদেরকে বলছি, এটা ভেরি নর্মাল কথা, এখন সব ছেলেমেয়েরাই করে। তো এই যে যেই বান্ধবীর ছেলের সঙ্গে আমাকে বারবার যুক্ত করা হয় এবং সেই বান্ধবীও এর মধ্যে মদত যোগায়, নতুবা ওই তো আমি বললাম যে আমি যে ওর ছেলেকে I miss you বলেছি সেটা যদি ও কাউকে না জানায় কারোর পক্ষে জানা সম্ভব না। হ্যাঁ, কারোর পক্ষে জানা সম্ভব ছিল না। তো তার ছেলে আমার সাথে তার যখন দেখা হয়েছে, মানে ফার্স্ট যখন পরিচয় হয় আজ থেকে 2 বছর আগে, 2 বছর আগেই আমি জানতে পারি তার ছেলের, মানে কথায় কথায় বান্ধবী পাতিয়েছিলাম তো, বলেছিল যে তার ছেলে একটা সম্পর্কে রয়েছে এবং বিগত 7 বছর ধরে, এখন হলো প্লাস 2 বছর, টোটাল 9 বছর ধরে তার ছেলে ছোটোবেলার বান্ধবীর সঙ্গে একটা, বুঝতেই পারো এখনকার ছেলেমেয়েরা যা আর কি করে, সেই সম্পর্কে যুক্ত রয়েছে এবং দুজনের বাড়ির থেকেই কিন্তু সেটা জানে, দুজনের বাড়ির থেকেই সেটা জানে। মানে আমার বান্ধবী তো জানেই তাদের বাড়িতে অবাধ যাতায়াত, আর তাদের বাড়িতেও এদের অবাধ যাতায়াত, আর আমি সেটা জানি, আমাকে জানিয়েছিল। তো এই যে একটা নর্মাল কথা, এটা কিন্তু ভেরি ন্যাচারাল কথা, নর্মাল কথা, কিন্তু এইটুকুও আমি সেই দিন বলিনি যখন আমি কথাটা জানতে পারি যে আমি আমার বান্ধবীর ছেলেকে I miss you পাঠিয়েছি। আমার সত্যি খারাপ লাগে যে এরকম একটা মানুষের সঙ্গে আমার পরিচয় হয়েছিল, যে কিনা আমার একটা ন্যাচারাল ফিলিংস যে আমার সন্তান নেই, সেই জায়গাটা থেকে আমি I miss you পাঠিয়েছিলাম।
আর সেই কথাটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কানে তুলে আমাকে অপদস্থ করার একটা সুযোগ সে ছাড়েনি। আমার ভীষণ কষ্ট হয় ইউটিউবে প্রত্যেকটা সম্পর্ক পাতানোর জন্য, আমার ভীষণ কষ্ট হয়, ভীষণ আফসোস করি কেন আমি এদেরকে মানে একটা জায়গা দিয়েছিলাম, তাকে যে আমি কি জায়গা দিয়েছিলাম, নতবা ভাবো সে আমার সাথে কতদিন আগে বিট্রে করেছে, আর আমি আজকে তাও এইটুকু কথা বলছি। তার বহুত গভীর কথা আমাকে বলেছে, সে যেরকম উল্টো পাল্টা আমার নামে বলেছে, আমি তার নামে সোজা কথাটুকুও বলতে পারি না, সোজা কথাটুকুও বলতে পারি না। কিন্তু আজকে এই যে বলছে না এইভাবে বান্ধবীর ছেলেকে নিয়ে, তাই আমি বললাম যে একটা খুব ভালো মেয়ের সাথে আমার বান্ধবীর ছেলের সম্পর্ক রয়েছে বিগত 9 বছর ধরে, এবং তাদের মধ্যে সব জানা শোনা, 9 বছরের সম্পর্ক চাপা থাকে আর ছোটোবেলার সম্পর্ক, ঠিক আছে, জানাশোনা সব রয়েছে। কিন্তু তারপরেও সে যে কোন নোংরা মাইন্ডে আমার ওই I miss you কথাটাকে সব কন্ট্রোভার্সিদের ক্রিয়েটারদেরকে ছড়িয়ে বেড়ালো, একমাত্র সেই জানে। সে ভগবানকে খুব ভক্তি করে, তার ভক্তি সেই সময় কোন জায়গায় ছিল আমি জানি না। আর আমি তার এমন কি ক্ষতি করে দিলাম যে সে এত নোংরা মানসিকতা নিয়ে এই কথাটা মানুষকে বলতে পেরেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কানে তুলতে পেরেছে। এক সময় আমাকে বলেছে যে এদের সঙ্গে তুই মিশবি না, এদের কথা বিশ্বাস করবি না, এর সঙ্গে তুই কথা কমিয়ে দে। পরবর্তীতে দেখা গেল তাদের সঙ্গেই আমার সেই বান্ধবীর বেশি মাখামাখি, বেশি ভালো সম্পর্ক, তার ছবি নিয়ে ব্যবহার করছে। তো এই রকম অনেক বিশ্বাসঘাতকতার সম্মুখীন আমি হয়েছি, আমাকে অনেক নোংরাভাবে অপদস্থ করা হয়েছে। তো এই সমস্ত দেখে না কিছু মানুষ আছে যারা নিঃশব্দে নিঃশব্দে আমার অজান্তেই অনেক কাজ করে যাচ্ছে, অনেক কাজ করে যাচ্ছে। আরটিআই মানে তোমরা কি জানো, আমি ডিটেলসে বলতে পারবো না, আমি শুধু এইটুকু জানি যে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, এইটা মধ্যে মানে জনসাধারণ যারা আর কি এই যে পাবলিক ফিগার, ধরো এই যে পাবলিক ফিগার অর্থে যারা হচ্ছে তোমার এই যে সরকারি সার্ভিস করেন, তাদের সম্পর্কে আমরা যদি কিছু জানতে চাই তাহলে অবশ্যই জায়গা মতন অ্যাপ্লিকেশন করতে পারি ইনফরমেশনের জন্য। তো আশা করছি অনেকেই বুঝতে পারবে। খুব বেশি ডিটেলসে গেলাম না, শুধু এইটুকুই বলবো, বিনা কারণে আমার ক্ষতি করার কেউ চেষ্টা করো না। বিনা কারণে আমাকে নিয়ে ভিডিও করছো, নোংরা কথা যদি বলতে হয় তাহলে প্রমাণ দিয়ে বলো, আর নয়তো ওই একটা জিজ্ঞাসা চিহ্ন অথবা বিস্ময়বোধক চিহ্ন রাখো। স্টেটমেন্ট দিয়ে দিচ্ছে আমাকে নিয়ে সবাই, আমি এর সঙ্গে নোংরা সম্পর্ক, তার সাথে নোংরা সম্পর্ক, সবাই স্টেটমেন্ট দিয়ে দিচ্ছে। তার পাশাপাশি কি রয়েছে, আইনি হুমকি, তোকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, যারা কিনা এত নোংরামি করলো লাইভে এসে, কমিউনিটি পোস্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, আজকে তারা যদি বলে যে আমি যখন করেছি করেছি, এখন আর সেইগুলো নিয়ে বলা যাবে না, না, তাদের অধিকার নেই। তারা সেই সমস্ত সব জিনিস এক তো রেখে দিয়েছে, আর যদি ডিলিট করেও দিত তারপরেও কিছু করার ছিল না, কারণ যারা ভিডিওটা করেছে তারা অলরেডি করে ফেলেছে, তারা করে ফেলেছে। এখন যদি তারা বলে যে আমার অতীত নিয়ে কেন টানাটানি হচ্ছে, না, তারা বলতে পারে না। এরপরেও যদি তারা জোর করে কিছু করতে চায়, তাহলে ওই যে বললাম, এদেরকে বোধিবে যে ঝাড়গ্রামে বাড়ি সে বেড়ে গেছে অলরেডি, সে তার সব কিছু জানা হয়ে গেছে, ঠিক আছে? কোনটা কার পার্মানেন্ট জায়গা, কোন জায়গায় বাড়ি ঘর করা হয়েছে, সব জানা হয়ে গেছে। তাই যাই করবে একটু ভেবে চিন্তে করো। আমি কিচ্ছু করব না, কারণ আমার করার এক তো সময় নেই, আর আমি এত সব গভীরে জানিও না। কিন্তু আমার পাশে যারা রয়েছে নিঃস্বার্থভাবে, তারা কিন্তু বহুত কিছু জানে, অনেক কিছু জানে। তাই আমাকে যদি প্রমাণ দিয়ে বলতে পারো তাহলে বলো, আর যদি জিতে যাবে বলে মনে করো যে হ্যাঁ এর বিরুদ্ধে কেস করলে জিতে যাব, তাহলেই করো, নতবা কিন্তু করো না, হিতে বিপরীত হয়ে যাবে, হিতে বিপরীত হয়ে যাবে। হ্যাঁ, আমার যা জমানো আছে তা হয়তো যাবে, কিন্তু হিতে বিপরীত অবশ্যই হবে। এমনটা না যে আমি জিতে যাব, পয়সা খরচ করব, আমি জিতে যাব আর তোমরা জাস্ট ছাড় পেয়ে যাবে, তা কিন্তু হবে না। ছাড় কিন্তু কেউ পাবে না। এক একটা ইনফরমেশন যেন কোথায় কোথায় যে যাবে সেটা কেউ আন্দাজও করতে পারছে না। কেউ কেউ ভুল ঠিকানা দিয়ে তারপরে কেস করছে, গুমরাহ করা বলে এটাকে। যাই হোক, বেশি কিছু বলবো না, বেশি কিছু বললে আমারই লস হয়ে যাবে। তবে হ্যাঁ, আজকে এই পুরনো কথাটা বলতে বাধ্য হলাম, এই বান্ধবীর ছেলের এই বিষয়টা বলতে বাধ্য হলাম। তাও আমি এমন কিছু বলিনি যাতে ওর চরিত্রে দাগ পড়ে, মানে আমার বান্ধবীর চরিত্রে দাগ পড়ে এরকম কোনো কথা বলিনি। অথচ আমার বান্ধবী এমন কোনো কাজ করতে বাকি রাখেনি যাতে করে আমার চরিত্রে দাগ পড়ে। সম্পর্ক, সে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। সে তার বিবেকের সঙ্গে কি করে চোখ মেলায় ভগবান জানে। সেও আমাকে কত কিছু শেয়ার করেছে। একটা মানুষের সঙ্গে 2 বছর ধরে, 1.5 বছর ধরে যদি সম্পর্ক থাকে তাহলে তাদের মধ্যে কত রকমের কথা হয় ভাবো। আমি আজ পর্যন্ত না আমি নিজে ভিডিওতে বলেছি, আমি তো নিজে খোদ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, না কাউকে বলেছি যে তুমি বলো ভিডিওতে, প্রয়োজন পড়েনি। সত্যি সত্যি বলছি, মনের ভেতরে যদি কিছু থেকে থাকে, হৃদয়ের ভেতরে যদি কিছু থেকে থাকে, সেই জায়গা দিয়ে তাকে ভালোবেসেছিলাম, কিন্তু এই জায়গায় ভালোবাসার মর্যাদা কেউ দেয় না। আর এখন থেকে আমি তাদেরকেই ভালোবাসার চেষ্টা করব যারা নিঃস্বার্থভাবে আমার পাশে রয়েছে। এরকম মানুষ আমি পেয়েছি, না চাইতেও পেয়ে গেছি, ভগবান পাঠিয়ে দিয়েছে।
যেই সময় দিশাহারা হয়ে পড়েছিলাম, কোনো কাছের বন্ধু বান্ধব কেউ এসে পাশে দাঁড়ায়নি, উল্টে তারা আরও আমাকে শেষ করার জন্য এক ধাপ এগিয়ে দিয়েছে, শেষ করার জন্য উল্টে এক ধাপ এগিয়ে দিয়েছে। কোথার থেকে ভগবান ঠিক পাঠিয়ে দিয়েছে, আর এমন মানুষ পাঠিয়েছে যে কিনা আমাকে এত মজবুত করে দিয়েছে, এখন অসুবিধাটা একটু কমই হয়। সারা ওয়াইটি তোলপাড় টিনার ভয়েস কল নিয়ে, আমি আমার জীবনটা নিয়ে তোলপাড়, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের কাছ থেকে বিশ্বাসঘাতকতার সম্মুখীন, প্রমাণ ছাড়া নোংরা অ্যালিগেশন, কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে যা খুশি। আর যেগুলো দেখতে পাচ্ছি সেগুলি নিয়ে কারোর মাথা ব্যথা নেই, কেন? কারণ তারা বড় বড় ব্লগার। তাই তো চলো, তোদেরকে বদি বেজে ঝাড়গ্রামে বাড়ি এসে শুধু এইটুকু বলে দিলাম। মানুষের বেশি লাফালাফি করতে নেই, তো আমি এই বিষয়টা নিয়ে বেশি লাফালাফি করি না, জাস্ট কাজ হবে, জায়গা মতন খবর পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।